আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন তোমাদের সামনে যে প্রশ্নপত্রটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, ব্যায়ামমঞ্চ নোয়াখালী, শ্রেণী প্রথম, বিষয় প্রাথমিক গণিত। আমরা যদি আবারও চলে আসি, আমার এখানে যে প্রশ্নটি রয়েছে আজকে সেটি হলো দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, শ্রেণী প্রথম, বিষয় প্রাথমিক গণিত, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। আমরা একেবারে সবার উপরে একটি বক্সের মতো দেখতে পাচ্ছি। এখানে প্রথমে রয়েছে নাম, এরপরে রয়েছে রোল নং, এরপরে রয়েছে শাখা। তাহলে আমি এখানে যথারীতি আমার নামটি লিখব এবং রোল নম্বরটি, এবং যদি শাখা থাকে সেটাও লিখব। এরপরে আমরা চলে আসি এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মোট সাতটি আলাদা আলাদা ভাগ রয়েছে প্রশ্নের। এছাড়াও পরবর্তী পৃষ্ঠায়ও আমাদের কয়েকটি ভাগ রয়েছে। আমরা যদি একেবারে প্রথমে চলে আসি, আমার এখানে বলা হয়েছে অঙ্কে লেখো যে কোনো পাঁচটি। আমার এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি সংখ্যা দেওয়া আছে কথায়, এবং এগুলোকে আমাকে কি করতে হবে, অঙ্কে লিখতে হবে। এখানে বলা হয়েছে দুই গুণ পাঁচ কত, দশ। আমরা যদি চলে আসি, এখানে বলা হয়েছে অঙ্কে লেখার জন্য একুশ, প্রথমে যে সংখ্যাটি রয়েছে তাহলে আমরা লিখব দুই দশ এক একুশ। এরপরে রয়েছে চৌত্রিশ, তিন দশ চার চৌত্রিশ। এরপরে রয়েছে চোদ্দ, এক দশ চার চোদ্দ। এরপরে রয়েছে পঁয়ত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ। এরপরে রয়েছে আঠারো, এক দশ আট আঠারো। এরপরে আছে বিয়াল্লিশ, চার দশ দুই বিয়াল্লিশ। এরপরে আমরা দুই নম্বর প্রশ্নে চলে আসবো। আমার দুই নম্বর প্রশ্নে আছে কথায় লেখো যে কোনো পাঁচটি। আমার এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি সংখ্যা আছে, এবং এই যে সংখ্যাগুলো আছে এগুলোকে আমি কি করব, কথায় লিখব। আর এই যে পাঁচটি প্রশ্নের উত্তর দিব, আমার পাঁচ গুণ দুই হচ্ছে কত, দশ। আমার এখানে প্রথমে রয়েছে কত, দুই দশ ছয় ছাব্বিশ। তাহলে আমি বানান করে লিখব কথায় ছয় একার ব ব সংযুক্ত রসিকা তাহলে বেশ ছাব্বিশ। এরপরে রয়েছে তিন দশ আট আটত্রিশ, তাহলে আমি লিখবো আটত্রিশ, আ ট তরফালসিয়া তলবেশ আটত্রিশ। এরপরে রয়েছে উনপঞ্চাশ, হ্যাঁ উ চার দশ নয় উনপঞ্চাশ, উ দন্তান্ন উন প ইয় চ সংযুক্ত আকার তালবেশ উনপঞ্চাশ। এরপরে রয়েছে একত্রিশ, তিন দশ এক একত্রিশ। আমার এখানে আছে তিন দশক এক এক। আচ্ছা, একত্রিশ যদি আমি বানান করে লিখি, এক অ তরফালারসিয়া তালবেশ একত্রিশ। এরপরে রয়েছে উনচল্লিশ, উ দন্তান্ন চ ল ল সংযুক্ত রসিকা তালবেশ উনচল্লিশ। এরপরে রয়েছে আমার সংখ্যাটি হচ্ছে ষোলো, এখানে আছে এক দশ ছয় ষোলো, মধ্যন্যস্য ও কাল ষোলো। এরপরে আমরা আমাদের এখানে যে পাঁচ ছয়টি সংখ্যা আছে এর মধ্যে থেকে আমরা কি করবো, পাঁচটির উত্তর দিব। এরপর আমরা তিন নম্বর প্রশ্নে চলে আসবো। এখানে বলা হয়েছে খালি ঘরের সংখ্যা লেখো। আমার এখানে একটা চক বা টেবিল রয়েছে, এখানে প্রথমে রয়েছে এগারো, এরপরে রয়েছে খালিঘর খালিঘর চোদ্দ, খালিঘর খালিঘর সতেরো, এরপরে খালিঘর উনিশ বিশ, খালিঘর বাইশ, খালিঘর চব্বিশ, খালিঘর ছাব্বিশ, খালিঘর আঠাশ, খালিঘর তিরিশ। আমার এখানে একটি চকের মতো দেওয়া আছে। আমি এখানে খালি ঘরে যে সংখ্যাগুলো বাদ রয়েছে বাদ পড়েছে সেগুলো আমি লিখব। আমার এখানে আছে এক দশ এক এগারো, এরপরের সংখ্যাটি হবে এক দশ দুই বারো, এরপর হবে এক দশ তিন তেরো, এখানে রয়েছে এক দশ চার চোদ্দ, এরপর আমি লিখবো এক দশ পাঁচ পনেরো, এরপরে খালি ঘরটা লিখবো এক দশ ছয় ষোলো, এরপর রয়েছে সতেরো, এরপর আমি লিখবো এক দশ আট আঠারো, এরপরে আছে কত এক দশ নয় উনিশ, দুইয়ে শূন্য বিশ বা দুই দশে বিশ, এরপরে খালি ঘরটায় আমি লিখবো দুই দশ এক একুশ, এরপরে দুই দশ দুই বাইশ রয়েছে, এখানে খালি ঘরে লিখবো দুই দশ তিন তেইশ, এরপরে রয়েছে দুই দশ চার চব্বিশ, এরপরে আমি খালি ঘরে লিখবো দুই দশ পাঁচ পঁচিশ, এরপরে রয়েছে ছাব্বিশ, এরপরে লিখবো দুই দশ সাত সাতাশ, এরপরে লিখবো দুই দশ আট আঠাশ, এরপরে লিখবো দুই দশ নয় উনত্রিশ খালি ঘরে, এখানে আছে তিন দশে তিরিশ বা তিনে শূন্য তিরিশ। এরপরে আমরা চার নম্বর প্রশ্নে চলে আসবো। আমার চার নম্বর চার নম্বর প্রশ্নে বলা হয়েছে স্থানীয় মান লেখো যে কোনো চারটি। আমরা যদি আবার চলে আসি, আমার এখানে বলা হয়েছে স্থানীয় মান লেখো যে কোনো চারটি। আমার এখানে এক দুই তিন চার পাঁচ মোট পাঁচটি পাঁচটি সংখ্যা দেওয়া আছে এবং এই যে সংখ্যাগুলো আছে এগুলো আমরা কি করে স্থানীয় মান বের করব। এখানে বলা হয়েছে দুই দশমিক পাঁচ গুণ চার অর্থাৎ আড়াই নম্বর করে প্রতিটি স্থানীয় মানের জন্য রয়েছে এবং চারটি দিলে আমি পাবো দশ নম্বর। এখানে রয়েছে দুই দশ পাঁচ পঁচিশ, আমার এখানে পাঁচের স্থানীয় মান হচ্ছে পাঁচ একক, দুইয়ের স্থানীয় মান হচ্ছে কত দুই দশক। তাহলে আমি এখানে লিখবো পাঁচ দশক পাঁচ একক, আর লিখবো কি পাঁচ এককে হচ্ছে কত পাঁচ, আর দুই দশকে হচ্ছে কত এক দশকে দশ, দুই দশকে বিশ, তাহলে আমি পাবো কত দুই দশ পাঁচ পঁচিশ। আচ্ছা, এরপরে চলে আসি, আমার এখানে আছে একক সংখ্যাটি হচ্ছে তেত্রিশ, তিন দশ তিন তেত্রিশ। আমার এককের স্থানে অঙ্ক হচ্ছে তিন, দশকের স্থানে অঙ্ক হচ্ছে তিন, তারপরে আমার এককের স্থানে অঙ্ক হচ্ছে তিন, এককে হয় কত তিন, আর দশকের স্থানে অঙ্ক রয়েছে তিন দশক, তিন দশকে হয় তিরিশ। তাহলে আমি তিরিশের সাথে যদি তিন যোগ করি কত হয় তিন দশ তিন তেত্রিশ। এরপরে যদি আমি চলে আসি, আমার সংখ্যাটি হচ্ছে কত সতেরো, আমার এককের স্থানে অঙ্ক সাত, দশকের স্থানে অঙ্ক হচ্ছে এক, তাহলে সাত এককে হচ্ছে কত শুধু সাত, আর এক দশকে হচ্ছে কত দশ। তাহলে আমি লিখবো সাত একক সমান সমান সাত, আর এক দশকে আমি পাবো কত দশ, তাহলে দশের সাথে যদি আমি সাত যোগ করি কত হয় সতেরো। এরপর আমি চলে আসি, আমার প্রাপ্ত সংখ্যাটি হচ্ছে পঁয়তাল্লিশ, আমার এককের চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, এককের স্থানে অঙ্ক হচ্ছে পাঁচ, দশকের স্থানে অঙ্ক হচ্ছে কত চার।
তাহলে আমার এখানে পাঁচ একক সমান আমি লিখতে পারি হচ্ছে কত? পাঁচ। আর চার দশকে হচ্ছে কত? চল্লিশ। এক দশকে যদি দশ হয়, দুই দশকে বিশ, তিন দশকে তিরিশ, চার দশকে কত? চল্লিশ। তাহলে পাঁচের সাথে যদি আমি চল্লিশ যোগ করি কত হয়? পঁয়তাল্লিশ। এরপর আমার প্রাপ্ত সংখ্যাটি হচ্ছে কত? উনত্রিশ। আবার দুই দশ নয় উনত্রিশ। আমার একক স্থানের অঙ্ক হচ্ছে নয়, দশক স্থানের অঙ্ক হচ্ছে কত? দুই। আর আমার একক স্থানের অঙ্ক নয় বরাবর নয় এককে হয় শুধু নয়, আর দুই দশকে হচ্ছে কত? বিশ। তাহলে নয়ের সাথে যদি আমি বিশ যোগ করি কত হয়? উনত্রিশ হয়। তাহলে আমি এরপরে কি করব? পাঁচ নম্বর প্রশ্নে চলে আসবো। ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে লেখো। আমার এখানে যে সংখ্যাগুলো আছে এগুলোকে আমি কি করব? ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে লিখব। আমার এখানে সংখ্যাগুলোর মধ্যে রয়েছে আঠারো, তেইশ, সাত, বত্রিশ, এক, দশ, ষোলো। আমার এখানে যদি চলে আসি, আমার এখানে আঠারো যে সংখ্যাটি রয়েছে এখানে হচ্ছে এক দশ আট আঠারো, এখানে হচ্ছে দুই দশ তিন তেইশ, শুধু সাত রয়েছে, তিন দশ দুই বত্রিশ, এক দশ ছয় ষোলো। এগুলোকে কি করবো আমি ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে লিখবো। এবং আমার এখানে মান পাঁচ গুণ দুই আছে কত? দশ নম্বর। তাহলে আমি যদি চলে আসি, আমার এখানে সবচেয়ে ছোট যে সংখ্যাটি সেটি হচ্ছে সাত। এরপরে সাতের থেকে বড় সংখ্যাটি হচ্ছে এক দশ ছয় ষোলো। এরপরে ষোলো থেকে বড় সংখ্যাটি হচ্ছে এক দশ আট আঠারো। এরপরে বড় সংখ্যাটি হচ্ছে দুই দশ তিন তেইশ। এরপরে সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে তিন দশ দুই বত্রিশ। এরপরে আমরা ছয় নম্বর প্রশ্নে চলে আসবো। আমার ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে যোগ করো যে কোনো দুইটি। এখানে বলা হয়েছে পাঁচ গুণ দুই হচ্ছে কত? দশ। আমি যদি দুটি প্রশ্নের উত্তর দিই তাহলে আমি পাবো দশ নম্বর। আমরা যদি এখানে চলে আসি, আমার এখানে বলা হয়েছে যোগ করার জন্য আট যোগ ছয় সমান চিহ্ন দিয়ে আমার যে যোগফলটা হবে সেটা আটের সাথে যদি আমি ছয় যোগ করি কত? চোদ্দ। আমার এখানে সমান চিহ্নের সামনে আমি বসাবো। এরপরে আমার আছে নয় যোগ তিন, নয়ের সাথে যদি আমি তিন যোগ করি কত হয়? বারো। আমি সমান চিহ্নের সামনে বারো বসাবো। এরপরে সাত যোগ নয় কত হয়? ষোলো। সমান চিহ্নের আগে বসাবো ষোলো। আমার এখানে বলা হয়েছে যোগ করে যে কোনো দুটি, তাহলে আমি এখান থেকে যে তিনটি প্রশ্ন রয়েছে তার থেকে আমি যে কোনো দুটি প্রশ্নের উত্তর দেব। এরপর আমরা সাত নম্বর প্রশ্নে চলে আসি। আমার এখানে বলা হয়েছে বিয়োগ করো যে কোনো দুটি, পাঁচ গুণ দুই হচ্ছে কত? দশ। আমার দুটি প্রশ্নের উত্তর দিলে আমি কি করব? দশ নম্বর পাবো। আমার এখানে আছে আঠারো বিয়োগ ছয়, আঠারো থেকে যদি আমি ছয় বিয়োগ করি তাহলে আমার এখানে থাকে কত? বারো। তাহলে আমি এখানে সমান চিহ্নের সামনে লিখবো বারো। এখানে আছে বারো বিয়োগ সাত, সমান চিহ্ন দিয়ে বারো থেকে যদি আমি সাত বিয়োগ করি কত হয়? পাঁচ। তাহলে সমান চিহ্নের সামনে লিখবো আমি পাঁচ। এরপর চোদ্দ বিয়োগ দশ সমান চিহ্নের সাথে সামনে লিখবো চোদ্দ থেকে দশ বিয়োগ করলে কত হয়? চার। আমার এখানে সাথে বিয়োগ করতে বলা হয়েছে যে কোনো দুটি, আমি এখানে যে তিনটি প্রশ্ন রয়েছে এর থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিব, তাহলে আমি পাবো দশ নম্বর। এরপর আমরা আমাদের পরবর্তী পৃষ্ঠার আট নং প্রশ্নে চলে আসব। এখানে আট নং প্রশ্নে বলা হয়েছে সমস্যার সমাধান করো যে কোনো দুটি। এখানে বলা হয়েছে ডান পাশে দুই গুণ দশ সমান হচ্ছে বিশ। আমার এখানে এক দুই তিন চার মোট চারটি প্রশ্ন রয়েছে, এর থেকে আমি দুটি প্রশ্নের উত্তর দেব। আমার এখানে কথা বলা হয়েছে একটি শ্রেণীতে আঠারো জন ছাত্রছাত্রী রয়েছে। আমি আবারও বলছি, একটি শ্রেণীতে আঠারো জন ছাত্রছাত্রী আছে, এদের মধ্যে দশ জন ছাত্র শ্রেণীতে কতজন ছাত্রী আছে? আমরা যদি এখানে চলে আসি, এখানে একটি শ্রেণীতে আঠারো জন ছাত্রছাত্রী আছে, ছাত্রছাত্রী আঠারো জন, এদের মধ্যে দশ জন ছাত্র। আমাকে বের করতে বলা হয়েছে শ্রেণীতে কতজন ছাত্রী আছে। তাহলে আমি কি করব, আঠারো জন ছাত্রছাত্রী থেকে দশ জন ছাত্র বিয়োগ করে আমি শ্রেণীতে কতজন ছাত্রী আছে তা বের করব। এরপর আমরা খতে চলে আসি। আমার খতে বলা হয়েছে একটি কাঁদিতে আটটি এবং অপর কাঁদিতে ষাটটি কলা আছে। আমি আবার বলছি, একটি কাঁদিতে আটটি এবং অপর কাঁদিতে ষাটটি কলা আছে, দুইটি কাঁদিতে মোট কয়টি কলা আছে? তাহলে মোট বললে আমরা কি করি, যোগ করি। আমার এখানে একটি কাঁদিতে কলা আছে কয়টি, আটটি, অপর কাঁদিতে কলা আছে কয়টি, ষাটটি, আটটি, এরপরে হচ্ছে আমার কলা কয়টি, ষাটটি। দুইটি কাঁদিতে মানে একসাথে করতে বলা হয়েছে মোট কতটি কলা আছে। তাহলে আটের সাথে আমি সাত যোগ করে আমি এখানে যোগফলটা বের করে দেখাবো। এরপরে গতে চলে আসি। রিয়া চারটি রং পেন্সিল ছিল, তার বাবা তাকে আরো আটটি রং পেন্সিল কিনে দিলেন। আমি আবারও বলছি, রিয়ার চারটি রং পেন্সিল ছিল, তার বাবা তাকে আরো আটটি রং পেন্সিল কিনে দিলেন, আর তার মোট কয়টি রং পেন্সিল হলো? তাহলে রিয়ার কাছে রং পেন্সিল ছিল কয়টি, চারটি, আর বাবা তাকে কিনে দিলে কয়টি, আটটি। তাহলে আমার চারটির সাথে আমি যদি আটটি যোগ করি, আমার আমার এখানে বলা হয়েছে তার কাছে মোট কয়টি রং পেন্সিল আছে, মোট বললে আমরা কি করি, যোগ করি। তাহলে চারের সাথে আমি আট যোগ করব এবং আমি যোগফলটা এখানে বের করে দেখাবো। আমার এখানে গতে বলা হয়েছে মিলি চোদ্দটি চকলেট আছে, মিলি চকলেট আছে কয়টি, চোদ্দটি। এর থেকে আটটি চকলেট সে তার ছোট ভাইকে দিল, তাহলে তার ছোট ভাইকে চকলেট দিল কয়টি, আটটি। তার কাছে কয়টি চকলেট অবশিষ্ট আছে? আমার কাছে জানতে চাওয়া হয়েছে মিলির কাছে চকলেট আছে কয়টি, চোদ্দটি। এর থেকে আটটি চকলেট সে তার ছোট ভাইকে দিল। আচ্ছা, তার কাছে কয়টি চকলেট অবশিষ্ট আছে? আমার অবশিষ্ট চকলেট বের করতে হবে। তাহলে মিলির আছে আছে চকলেট আছে কয়টি, চোদ্দটি, আর ভাইকে দিলে কয়টি, আটটি। তাহলে চোদ্দটি থেকে যদি আমি আটটি বিয়োগ করি তাহলে আমার এখানে মিলির কয়টি অবশিষ্ট চকলেট আছে তা বের হবে। তাহলে আমি লিখব চোদ্দ বিয়োগ আট সমান চিহ্ন দিয়ে আমি যে বিয়োগ ফলটা আছে সেটা বের করে দেখাবো। আমার এখানে বলা হয়েছে দুটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এখানে ক খ গ ঘ এই চারটি প্রশ্ন থেকে আমি যে কোনো দুটি প্রশ্নের উত্তর দেব। এরপর আমরা নয় নং প্রশ্নে চলে আসি। আমার নয় নং প্রশ্নে বলা হয়েছে আকৃতি অঙ্কন করো যে কোনো দুটি। আমি আবার বলছি, নয় বলা হয়েছে আকৃতি অঙ্কন করো যে কোনো দুটি, দুই গুণ পাঁচ দশ। আমার এখানে দুটি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো কত, দশ নম্বর। আমার এখানে কতে বলা হয়েছে গোল আকৃতি, খতে বলা হয়েছে তিন কোণ আকৃতি, গতে বলা হয়েছে চার কোণ আকৃতি। আমরা যদি আবারও চলে আসি, আমার এখানে গোল আকৃতি, সাধারণত আমরা প্রথম শ্রেণীতে গোল আকৃতি বলতে আমরা বুঝি গোল আকৃতি মানে বৃত্ত, গোল করে আমি কি করব, একটা আকৃতি অঙ্কন করব। এরপর এখানে খতে বলা হয়েছে তিন কোণা আকৃতি, অর্থাৎ আমি এখানে তিন কোণা একটি আকৃতি অঙ্কন করব। তিন কোণা আকৃতি বলতে আমি মূলত বুঝি কি ত্রিভুজ। আচ্ছা, এরপর আমরা যদি গতে চলে আসি, এখানে বলা হয়েছে চার কোণা আকৃতি। আমরা এখানে আমি চার কোণা একটি আকৃতি অঙ্কন করব। চার কোণা আকৃতি বলতে আমি বুঝি চতুর্ভুজ। আমরা যদি নয় রঙে চলে আসি, আবার এখানে বলা হয়েছে আকৃতি অঙ্কন করো যে কোনো দুটি। আমার এখানে বৃত্ত, ত্রিভুজ এবং চার কোণ চতুর্ভুজ, যে কোনো তিনটি থেকে আমি কি করব, দুটি প্রশ্নের উত্তর দিব। আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি, আমার এখানে যে প্রশ্নপত্রটি রয়েছে এই প্রশ্ন থেকে এক থেকে নয় পর্যন্ত বিভিন্ন প্রশ্ন রয়েছে। এর মধ্যে থেকে জ্যামিতিক অংশ রয়েছে, সমস্যার সমাধান রয়েছে, এছাড়া যোগ রয়েছে, বিয়োগ রয়েছে, স্থানীয় মান, খালি ঘর পূরণ করো, অঙ্কে লেখো, কথা লেখো। আমরা যদি এই যে বিষয়বস্তুগুলো আছে এগুলোর আলোকে যদি আমরা আমাদের তৃতীয় প্রান্তিক বা চূড়ান্ত প্রান্তিক মূল্যায়নের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি, তাহলে আমরা অবশ্যই ভালো করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।